আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে চলে এসেছি আমার খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, কামিনী ফুল গাছ নিয়ে। প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো অল্প কিছু ছোট ছোট টিপস ফলো করলেই এই পরিমাণে ফুল পাবেন এবং আপনার বারান্দাতেই কিন্তু এই ফুল এত পরিমাণে পাওয়া সম্ভব। এই গাছটা কিন্তু আমার বারান্দাতেই থাকে, তবে আমি একটু বাইরে রাখি, বারান্দার বাইরে রাখি। তো ছোট ছোট কিছু টিপস আপনাদেরকে জানিয়ে দিব কি করলে এত সুন্দর ফুল পাবেন। তো তার জন্য কিন্তু অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আশা করব সঙ্গেই থাকবেন। তো শুরুতেই বলবো, যদি ভালো লেগে থাকে এত সুন্দর ফুল দেখে, তো অবশ্যই কিন্তু একটা লাইক দিতে পারেন। আর ভিডিওটা যদি আরও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে আমার সাথে পাশে আছেন ভালোবেসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত দেখুন এত সুন্দর ফুল, আর ঘ্রাণের কথা কি বলবো, প্রচুর ঘ্রাণ, মানে ঘরটা একেবারেই মো মো করছিল। তো আমার এই গাছটা যেহেতু বাইরেই থাকে, তো বাইরে এত সুন্দর ফুল ফুটেছে, মানে বাইরে রাখতে পারছিলাম না, মনে হচ্ছিল যে ভিতরে নিয়ে আসি, ভিতরে নিয়ে আসি, একটু ভিডিও করে রেখে দিই। মানে ঘ্রাণটা মনে হচ্ছে যে আমার ঘরেই থাক, বাইরে যেতে দিব না, এরকম লাগছিল। কিন্তু ভিতরে ঢোকাতে যেয়ে আমার এই গাছের এই ডালটা ভেঙে যায়। খুব খারাপ লাগছিল, খুব মানে খুবই খারাপ লাগছিল, একেবারেই ভেঙে গিয়েছে। তো ভেঙে গিয়েছে আর কি করব, এটা আসলে গ্রিলের ভিতরে যখন বাইরের থেকে ভিতরে ঢুকাতে যাচ্ছিলাম তখনই কিন্তু ভেঙে গিয়েছিল। তো এটা ভেঙে গিয়েছে, তারপরে কি করব, এটা এক জায়গায় সুন্দর করে রেখে দিলাম যে যে কয়দিন থাকে সেটাও দেখিয়ে দিব, সামনে দেখতে থাকেন কিভাবে রেখেছি। তো এই গাছগুলা অবশ্যই ফুল গাছে কিন্তু রোদের প্রয়োজন আছে। আর 3-4 ঘন্টা যদি রোদ দিতে পারেন তাহলেই কিন্তু এরকম ফুল পাবেন। আমি কিন্তু এরকম 5 ঘন্টার মতো ফুল রোদ পাই, তবে আমার গাছটা একটু সকালে রোদটা পায়, তার জন্য হয়তো বা একটু ফুলের পরিমাণ কম হতে পারে। তবে আলহামদুলিল্লাহ যেখানে রেখেছি কিংবা বারান্দার গাছ রেখে এত ফুল, এতেই কিন্তু আমি অবশ্যই খুশি, আলহামদুলিল্লাহ বলবোই। তো আপনি বারান্দাতে যদি রাখেন 3-4 ঘন্টা রোদ দিলেই কিন্তু এই রকম ফুল পাবেন। আর এই ফুল গাছগুলা কিন্তু সব সময় 2-1টা ফুল হতেই থাকে। দেখবেন আপনার বাগানে একটা দুইটা যখন সিজন থাকে তখন কিন্তু আপনি এই পরিমাণে ফুল পাবেন। তো অবশ্যই প্রথমত বলবো গাছকে রোদে রাখতে হবে এবং উজ্জ্বল আলো বাতাসে রাখতে হবে। অনেক সময় নার্সারিতে গাছ কিনতে গেলে তারা বলে দেন যে দেখুন এখানে একটু কথা বলে নিই, এখানে রেখে দিয়েছি। তো এটা তো একদিন কি দুই দিন পরেই নষ্ট হয়ে গিয়েছিল।
তো তারা কি আগের কথায় ফিরে যাচ্ছি, তো তারা কিন্তু বলে দেয় অনেক সময় বিক্রি করার জন্য যে রোদে না দিলেও হবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা রোদ পেলেই হবে। কিন্তু না, ফুল গাছ কিন্তু এরকম 1-1.5 ঘন্টা রোদে ভালো ফুল হবে না, শুধু পাতাই হয়ে যাবে আপনার। তার জন্য আপনাকে 3 থেকে 4 ঘন্টা এবং তার থেকে আরও বেশি যদি ফুল রোদ দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর এই কামিনী ফুল গাছের কিন্তু কয়েকটা ভ্যারাইটি আছে, ছোট ছোট পাতার আছে, তারপর হচ্ছে আপনার বড় পাতার আছে, এর থেকেও মানে আরও একটা বড় পাতা আছে হয়তোবা। তো এই গাছগুলার পাতাও কিন্তু বিক্রি হয়, দেখে থাকবেন যে যখন কোনো দোকানে যেয়ে থাকবেন তখন হয়তো ফুলের দোকানে যেয়ে দেখবেন যে এই গাছের পাতাগুলা কিন্তু তাদের দোকানে আছে, এবং কোনো অনুষ্ঠান সাজানো হলেও কিন্তু এই গাছের পাতা বিক্রি করে। এই গাছের পাতা দেখতে কিন্তু দেখতেই পাচ্ছেন কেমন চকচক করছে, কিছু আছে ময়লা দেখা যাচ্ছে, আর হচ্ছে কেমন চকচক করছে। এটা হচ্ছে রাতের বেলায় যখন নিয়ে আসি তার আগে ভিডিওটা একটু করেছিলাম। তো রোদ হচ্ছে মাস্ট। আর কি খাবার দিবেন, খাবার দিবেন হচ্ছে অবশ্যই, এই গাছটা কিন্তু আমার এইখানে ছিল, এই যে দেখুন। তো খাবার দিবেন হচ্ছে আমি যেটা দিয়েছি আর এইভাবে ফুল পেয়েছি সেটা হচ্ছে সরিষা খোল পচা সার। এই সারের কোনো বিকল্প নেই, মানে এত ভালো এই সারটা, আপনার প্রত্যেকটা গাছে কিন্তু আপনি এই সারটা ব্যবহার করতে পারবেন। এমন নয় যে আপনি একটা গাছে দিলেন আর কোনো গাছে দিতে পারবেন না, প্রতিটা গাছে কিন্তু এই সরিষা খোল পচা সার দিতে পারবেন। তো ব্যাস রোদে দিবেন, খোল পচা সার দিবেন, আর কিচ্ছু দেওয়া লাগবে না। অনেক সময় দেখা যায় যে খোল পচা সারটা সবাই ম্যানেজ করতে পারে না, অনেক মানে ভিজিয়ে রাখতে হয়, অনেক গন্ধ বের হয়। তো তখন আপনি কিন্তু ভার্মি কম্পোস্ট অথবা মানে জৈব সার যেটাকে বলে, অথবা হচ্ছে আপনার গোবর সারটাও কিন্তু দিতে পারেন। তবে গোবর সারটা অবশ্যই 1 বছর পুরনো হতে হবে। আর দেখুন এখন ফুল হয়ে ওটা কিন্তু হওয়ার পরে 2-3 দিন পরে আমি এটা কেটে দিয়েছি। কারণ হচ্ছে যে আমার যেহেতু অল্প জায়গায় আমি গাছগুলা রাখি, আর এখন এরপর থেকে কিন্তু আবার নতুন পাতা বের হবে, তখন কি হবে গাছটা কিন্তু আরও বড় হয়ে যাবে। এই জন্য আমি সব পাতাগুলা কেটে দিয়েছি ডালগুলা সহ। আর আমার গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ 3-4 বছর ধরে আমার কাছে আছে। তো অনেক মোটা আমার এই গাছটা, খুবই মানে ক্যামেরায় অতটা বোঝা যায় না, গাছটা কিন্তু বেশ মোটা। তো আমি এটাকে এভাবে ছোট করে করে রেখে দিই যাতে আমি গাছটাকে ছোট রাখতে পারি এবং যখন ফুল হবে দেখতে অনেক সুন্দর লাগবে। তো এভাবে আমি কেটে রেখে দিই। আর এখন হচ্ছে এটা বর্তমান অবস্থা। তো দেখুন এখনও কিন্তু আবার ফুল আসছে, নতুন কুড়ি পাতা সব ভরে গিয়েছে।
তো এই গাছে কিভাবে পানি দিবেন সেটা একটু বলে দিই। গাছ কিন্তু একটু কম পানি হলেই পাতাগুলো নুয়ে যায়। দেখেন আমার গাছের পাতাগুলো একটু নুয়ে নুয়ে ভাব আছে, কারণ হচ্ছে যে একটু দেরি করে পানি দিয়ে ফেলেছিলাম এই জন্য। তো অবশ্যই গাছে পানি দিবেন বেশি করে, খুব ভালো পানি এই গাছ পছন্দ করে। তবে একেবারে কাদা কাদা করে রাখবেন না, তাহলে কিন্তু সমস্যা। তো এই জন্য একটু খেয়াল করেই দিবেন যে মানে ভালোভাবেই পানি দিবেন গাছে, কোনো সমস্যা হবে না। তো সঙ্গে কিছু অন্যান্য গাছও দেখিয়ে দিলাম। এটা তো এত সুন্দর একটা গাছ, মানে এই গাছগুলা বাইরে রেখেছি, বাইরে রাখার পরে তাদের যে আসল মানে চেহারাটা দেখা যায় আসলে। ঘরের ভিতরে গাছ বন্দি করে না রেখে মন চায় সব গাছ বাইরে রেখে দিই, তাহলে গাছের যে এত সুন্দর লাগে দেখতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন গাছের সাথে সাথে একটি হেলিকপ্টারও দেখিয়ে দিচ্ছি। তো হেলিকপ্টার দেখলে এখন ভয় লাগে, আগে তো ছোট মানুষের মতো দৌড় দিয়ে চলে আসতাম হেলিকপ্টার দেখতে, এখন ভয় লাগে। তো সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।